যেখানে সারা ভারতবর্ষ পাকিস্তানকে হারিয়েছে তার আনন্দতে মেতে রয়েছে। তোমরা কি ভুলে গেছো সেই রিঙ্কু সিং ছ বলে পাঁচটা ছয় মেরেছিল, কলকাতার হারা ম্যাচ সে একাই জিতিয়ে দিয়েছিল। তারপরে যশ দয়াল বলে যে বোলারটা ছিল, সেই বোলারের প্রায় দশ থেকে পনেরো কেজি ওয়েট তার কমে গেছিল। কেন? প্রেশারে, চিন্তায়। ঠিক সেই রকমই শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের দুর্ধর্ষ একটা ম্যাচ হচ্ছিল, আর শ্রীলঙ্কার বোলার সুরাঙ্গা ওয়েলালাগে তার পাঁচ বলে পরপর পাঁচটি ছয় মারে মোহাম্মদ নাবি বলে বিধ্বংসী ব্যাটসম্যান। তখন তো আমরা সবাই মজা পেয়েছিলাম, হাততালি দিয়েছিলাম যে যুবরাজ সিংয়ের হয়তো রেকর্ডের কাছাকাছি তো চলে যাচ্ছে, ছ বলে ছয়টা ছয় মারলে তো আমরা খুবই মজা পাবো, কারণ আমরা ভারতীয়রা অনেকটা আফগানিস্তানকে সাপোর্ট করে থাকি। কিন্তু কে জানতো সুরাঙ্গা ওয়েলালাগের ঠিক যশ দয়ালের মতো অবস্থা হবে। অবশ্যই তার তো খুবই খারাপ লাগছিল, কিন্তু ভুলে যাচ্ছি আমরা তার বাবার তার থেকেও বেশি খারাপ লেগেছিল। হ্যাঁ, ঠিক এতটাই খারাপ, ঠিক তৎক্ষণাৎ সে সেই সময়টা কাটাতেই পারেনি, সহ্য করতে পারেনি তার ছেলের পাঁচটি ছয় খাওয়াকে। সুরাঙ্গা ওয়েলালাগের বাবা হার্ট অ্যাটাক করে মারা যায় ঠিক সেই মুহূর্তে। তো এশিয়া কাপের মজা তো নিচ্ছ ঠিকই, কিন্তু সুরাঙ্গা ওয়েলালাগের বাবার জন্য একটু হলেও শান্তি কামনা করো। ধন্যবাদ।